তোমরা কি জানো ISL League Shield এবং কাপের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? এই ভিডিওতে আমরা আলোচনা করব ISL এর সমস্ত সিজনের League Shield জয়ীদের তালিকা, লিগ শিল্ডের গুরুত্ব এবং কেন এটা ভারতের ফুটবলের জন্য এত বড় ব্যাপার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের আলোচনা তোমার ফুটবল জ্ঞান আরও বাড়িয়ে দেবে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সেগমেন্ট 1, লিগ শিল্ডের পরিচয় ও ইতিহাস। League Shield কি? এটা সেই ট্রফি যা লিগ স্টেজের শেষে সবচেয়ে বেশি পয়েন্ট পাওয়া দলকে দেওয়া হয়। চলো দেখে নেওয়া যাক আজ অবধি কোন দল কটা League Shield জিতেছে। 2019-20 ISL ইতিহাসে সবার প্রথম League Shield জেতে এফসি গোয়া। 2020-21 এই সিজনে League Shield জেতে মুম্বাই সিটি এফসি। 2021-22 এই সিজনে League Shield জেতে জামশেদপুর এফসি। 2022-23 এই সিজনে দ্বিতীয়বারের মতো League Shield জেতে মুম্বাই সিটি এফসি। 2023-24 এই সিজনে রেকর্ড ব্রেকিং পয়েন্ট পেয়ে League Shield জেতে মোহনবাগান সুপার জায়ান্টস। লিগ শিল্ডের সবচেয়ে বড় গুরুত্ব হলো এটি AFC Champions League খেলার সরাসরি সুযোগ করে দেয়। তাই ওটা কেবল একটা ট্রফি নয়, এটি আন্তর্জাতিক ফুটবলে ভারতীয় দলের প্রতিনিধিত্বের সুযোগ। Segment 2, League Shield versus ISL Cup. অনেকেই প্রশ্ন করেন, League Shield নাকি ISL Cup, কোনটার ভ্যালু বেশি? League Shield হলো ধারাবাহিকতার প্রতীক, পুরো সিজন ভালো খেলার ফলাফল। ISL Cup হলো উত্তেজনা এবং শেষ মুহূর্তের পারফরমেন্সের ফলাফল। তাহলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? উত্তর হলো, তুমি ফুটবলে কি বেশি মূল্য দাও, ধারাবাহিকতা নাকি উত্তেজনা? সেগমেন্ট 3, লিগ শিল্ডের গুরুত্ব। তবে সেগমেন্ট 3 শুরু করার আগে বলে রাখি, যারা এই অবধি ভিডিওটা দেখেছো তারা তাদের প্রিয় ISL দলের নাম কমেন্টে লেখো। League Shield কেন গুরুত্বপূর্ণ? 1, ধারাবাহিক পারফরমেন্সের স্বীকৃতি। এটি একটি দলের পুরো সিজনের কৌশল ও মানসিকতার প্রতীক। 2, আন্তর্জাতিক স্বীকৃতি। League Shield জেতা দল AFC Champions League খেলার সরাসরি সুযোগ পায়। 3, ভারতীয় ফুটবলের উন্নতি। এটি ভারতীয় ক্লাবগুলোর আন্তর্জাতিক মান উন্নত করতে সাহায্য করে। League Shield কেবল একটা ট্রফি নয়, এটা সেরা দল চিহ্নিত করার একটা মাধ্যম। আজকের ভিডিওতে আমরা জানলাম ISL League শিল্ডের গুরুত্ব এবং ISL কাপের সঙ্গে তুলনা। তোমাদের মতামত কি? কোন ট্রফিটা বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়? নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো এবং শেয়ার করতে ভুলো না। এর আগের ভিডিওতে আমরা সমস্ত সিজনের কাপ উইনারদের নিয়ে আলোচনা করেছি, সেটা এখনও অবধি দেখে না থাকলে দেখে আসতে পারো।